আমি তো খুশি, আমি কি কইছি আমার না হইলে কি তোমার হইলে তো আমার হইলো। দোস্ত ভাইয়ের লগে পরিচয় হোক।
আরে হ্যাঁ তো চিনি, হ্যাঁ সাথে কি পরিচয় হবো?
আরে দূর পুরান পরিচয় বাদ, তুমি হাত বাড়াও। ভাই হইছেন জনশক্তি পার্টির ওয়ার্ড কমিটির কি জানো ভাই কার্যকরী পরিষদের সদস্য, নবনির্বাচিত, আমার লগে পরিচিত।
তোমার লাগবো আমার লাগবো।
কইলাম না পুরান পরিচয় বাদ, নতুন করে পরিচিত, হাত মিলাও। আমি মন্টু, ওই পার্টির কর্মী না ভাই?
হ্যাঁ,
আচ্ছা শোনো, আমি তোমার লগে একটা সুসংবাদ আছে। তুমি এতদিন বহুত কষ্ট করছো, কষ্ট করে এই যে মেসের সবাই ভাড়া বুড়া উড়াই বাড়িওয়ালারে দিয়ে এইটা, এই কষ্টটা আমার থেকে তোমার আর করণ লাগবো না, এই কষ্টের দায়িত্ব আমরা লই লিছি না ভাই। আমরা এখন সবার কাছ থেকে ভাড়া বুড়া গুছাই নিয়ে বাড়িওয়ালারে দিব, কেউ এখনো কই নাই, বাকি সবাই রকমও তোমার আগে কইতেছি। শোনো, এখন তোমার যেটা করতে হইব, তোমার ভাড়াটা তিন তারিখের মধ্যে আমাকে দিয়ে দিবা, ঠিক আছে? আর তিন তারিখের মধ্যে যদি না দাও তাহলে কি করব ভাই?
হোগায় লাথি দিয়ে নামাই দিবি।
ভাই আপনারা এমনি করেন না ভাই আমার সাথে, আমার ঢাকা শহরে কেউ নাই ভাই। ভাই ভাই আপনার এমনি করলে আমি কইতামও ভাই, আপনাকে রহমতের হাত আমার মাথার উপর থেকে সরান না ভাই।
আরে খাইছে
অভাবের তাড়নায় ভাই গ্রামে বাকি খাইছিলাম, গ্রামের থেকে বাইর করে দিছে, পাশের গ্রামে আইছে ওই না ভাই একই অবস্থা, উপজেলা লাইলাম এলাম ভাই একই অবস্থা। আইলাম ঢাকা শহরে ভাই, ঢাকা শহরে চুরের ব্যবসা করলাম, এটা লস খেলাম ভাই। আমার একটা পোলা শুভ ভাই, ভালো বন্ধু খাইবার দিবার ভাই নাই ভাই।
ওঠ, খাড়া খাড়া ওঠ।
ভাই ভাই
ওটা অভিনয় মারিস না ভাই, অভিনেতা খারাপ না, যদি কিছু করণ যায় কিনা তুমি দাও।
এই হালাও তো একেবারে বি ক্লাস, ওর মতো ক্যারেন্সি পাবলিক আমাকে দরকার আছে। দেখ কই ফিট করন যায়।
ওরে মনে করো ভাই ই ই তুমি আচ্ছা পয়লা হয় আমগো লগে লগে থাক সবসময়, তুমি সবসময় আমগো লগে লগে থাকবা, বুঝছো? মনে কর যে তোর কাম এরকম হইব, আমরা মনে কর যে আমরা কাউরে ধাপকি দিতে যাবো, আমরা যাওনের আগে তুই আগে যাবি, উইরা যাবি, ধাপকি দিবি, বুঝছস? তাওয়াটা গরম করবি, এই হালার পরে এমনি জারি দিবে, বুঝছস? এমনি জারি দিবে, কিছু বাইরে চিনস তুই একদম খোমা মোমা সব চেঞ্জ করে ফেলাম, বুঝছস? এগুলি কবি। তারপর দুই নম্বর কাম কি ভাই? দপ্তরের কাম, হ্যাঁ Party office.
Party party office.
হ্যাঁ মনে করো যে ভাই আর আমি পার্টি অফিসে যাইতেছি, বিশেষ করে ভাই যখন যাবো, হ্যাঁ তুমি ই করবা, তখন আগে থেকে গিয়া তুমি সেই ওই যে দরজা, পার্টি অফিসের দরজা আছে না, দরজার সামনে গিয়া ঠেনি দিয়ে আপনি খাড়ায় থাকবা, হ্যাঁ। তারপরে যখন ভাই গেল, বাইক গেলে গেল সালাম আলাইকুম ভাই, ওই এই সর সর সর, সামনে যে পাবলিক থাকবো না, এগুলো যে দুই চারজন লোক থাকলে ঝাড়ু দিয়ে যেমন খেতে আপনাকে, এই সর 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 সর, ওই ওই শোন শোন, এগুলো করবি, লোক সরাবি, সরা দিয়ে তুমি ভিতরে যাবে গিয়া, ভিতরে গিয়া দেখবা যে ই আছে একটা লাল চেয়ার আছে পাপ্পু ভাইয়ের, ওইটা না, এরপর কালা একটা চেয়ার, ওটা শালম ভাইয়ের, ওইটাও না, এর পাশে কিন্তু ভাইয়ের চেয়ার, ওইটা গিয়ে মুছবি, যদি দেওয়া হচ্ছে কেউ বহা আছে ঘাড় গুড় দিয়ে উঠে দিবি, বুঝছো? ওইটা ভালো করে পরিষ্কার করবি, বাইকে ওখানে বইবো, তখন তুই মনে কর যে বাইরের পাশে এমনি করে খাড়া না ভাই, হ্যাঁ এমনি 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 করে তুই তখন বাইরের পাশে একটু খাড়া থাকবি, তারপর আবার বাইরে আয়া পড়বা, বাইরে আবার গেটের সামনে আবার এমনি ঠেনি দিয়ে খাড়া থাকবা, বাই বাইরে দেবো, বাইরে আবার সালাম আলাইকুম ভাই, ওই সর সর পাবলিক সরে ভাই, সর সর করে এমনি খাতে আসবা, তারপর আমরা আবো। হ্যাঁ কে কি এতক্ষণ যা দেখাইছি দেখাই তো কেমনে
ধরেন বাইরে শুন যাইব, তার আগে আমি এমনি করে যাই খাড়াই থাকবো, খাড়াই দিলাম, বাইরে যেই ঢুকলো, সালাম আলাইকুম ভাই, আই ভাই সর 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 সর।
হ্যাঁ হ্যাঁ ট্রেনে দিয়ে, হ্যাঁ হয়েছে, হ্যাঁ হ্যাঁ কইছি না আলা অভিনেতা। হ্যাঁ ঠিক আছে। আরে ই লো গামছা লো, একটা গামছা লো, গামুস বাড়ি গামুস। আম্মু কেমন আছো?
স্কুলে গেছো তুমি? কোন ক্লাসে?
কেজি।
কি যে স্কুলে কি পড়াশোনা করাইছে?
হাতে লাগে না কেন?
কি হাতে লাগে?
পানিগুলো
হাতে কি লাগবে?
আম্মু আন্টির কথা শুনতেছো না?
পানি এগুলো।
ভালো।
আপনার সমস্যাটা কি? আপনার কি বুদ্ধিভ্রষ্ট হয়েছে?
ভ্রষ্ট? হ্যাঁ
আপনি কি মনে করেছেন এদিক দিয়ে যাওয়া আসা করবেন, একটা অচেনা বাচ্চার জন্য আপনার প্রেম উতলায় পড়বে আর আমি কিছুই বুঝতে পারবো না? একটা শিক্ষিত মেয়ে হয়ে, ঢাকা শহরের মেয়ে হয়ে কিছুই বুঝতে পারবো না।
আপনি শিক্ষিত, কি বুঝছেন কন্যা?
আমি কি বুঝছি এটা আপনাকে আমার জানানোর দরকার আছে? আপনি কি জানতে চাচ্ছেন? বাচ্চা মেয়েটা কেমন আছে নাকি তার পাশে যে মেয়েটা বসে আছে সে কেমন আছে? যদি সেটা জানতে চান তাহলে বলুন পরিষ্কার করে যে আমি কেমন আছি।
কেমন আছেন?
আশ্চর্য মানুষ তো, আমি কেমন আছি সেটা জেনে আপনার দরকারটা কি?
না আসলে আপনি আমার ভুল বুঝতেছেন, আম্মা আমারে বুঝে
কার আম্মা? কিসের আম্মা? কোন আম্মা?
না। আমার আম্মা তো না, আপনার আম্মা, আপনার আম্মা খালাম্মা।
আচ্ছা খালাম্মা বুঝছে খুব ভালো করছে, আমার তো বোঝার দরকার নাই। আপনি এরকম মোসরামসরি করতেছেন কেন? বাংলা সিনেমার কমেডিয়ানদের মতো মোসরামসরি করতেছেন, সোজা হয়ে দাঁড়াতে পারেন না?
না কই, আমি তো ঠিকই তো আছি।
হ্যাঁ সোজা হয়ে দাঁড়াইছেন, গুড। এবার যান, সোজা চলে যান।